দর্শক বন্ধুরা দেখেন কাঠের বোতলে রিং ছুঁড়ে ফ্যান জেতার একে আজব চ্যালেঞ্জ নিয়ে আসলো রাসেল ভাই। এই যে দেখেন ঘুরন্ত বোর্ডে কিভাবে কাঠের বোতলগুলো সাজায় দিছে, আর মাঝখানের বোতলে যে রিং পরাতে পারবে সে কিন্তু জিতে যাবে ফ্যান পুরস্কার। চলেন যাই রাসেল ভাইয়ের কাছে শুনি আপারা কয়টা করে চান্স পাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
রাসেল ভাই, ভাই আজকে আপারা রিং ছুড়ার চান্স পাবে কয়টা করে?
ভাই আজকে হলো ঘুরন্ত বোর্ডের রিং ছুড়ে ফ্যান জেতার চ্যালেঞ্জ, বুঝছেন? আর এই যে দেখতে পাচ্ছেন একটা বোর্ড, আর এই বোর্ডে কিন্তু আছে সর্বমোট নয়টা বোতল।
হ্যাঁ ভাই, আচ্ছা
আটটা আছে হলো হলুদ কালার আর একটা আছে হলো লাল কালার। এই হলুদ কালারের যদি রিং পরে হবে না, কিন্তু হয়ে যাবে ডিসকোয়ালিফাই, ফেলতে হবে এই মাঝখানের এই লাল বোতলে। ওখান থেকে রিং ছুড়ে যদি এই ঘুরন্ত অবস্থায় এই লাল বোতলে রিং ফেলতে পারে, সে কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে একটি ফ্যান, বুঝছেন?
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই বুঝছি।
আর আমার প্রতিযোগী চান্স পাবে দুইটা করিয়া, ঠিক আছে? আর ভাই আর একটা কথা, আমার এই বোর্ডটা কিন্তু অনার্গল খালি ঘুরবেই, ঘুরন্ত অবস্থায় কিন্তু দিতে হবে ওই লাল বোতলে এই রিং, বোঝেন নাই?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই বুঝছি ভাই, দেরি করেন না, শুরু করেন ভাই খেলা।
আর ভাই খেলা শুরু করার আগে আমাদের সোহেল ভাইকে জানাই ধন্যবাদ আজকে এই সুন্দর খেলার প্ল্যানিং করার জন্য। আরো ধন্যবাদ জানাই এস এস ফুড চ্যানেলের উদ্যোক্তা এবং পরিচালক আমাদের সম্রাট ভাই। আর ভাই খেলাটা শুরু করা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
আর এই যে চাচি চলে আসবেন, আপনি চলে আসেন। পাইছেন দুইটা? হ্যাঁ পাইছেন তো? আমি বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করবেন। রেডি? রেডি তো আপনি? Ready ready. সুন্দর, সাবাস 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 সাবাস। আর ভাই মানে দুইটা স্থান, সর্বপ্রথম তো আমি আমাদের প্রতিযোগীদের বলেই দিছি, সর্বপ্রথম যদি রিং যদি এই কাটে পড়াইতে পারে আর দ্বিতীয়টা মারার দরকার নাই। সর্বপ্রথমটা ফেলতে পারছে, জিততে পারলো একটা ফ্যান। আর সঙ্গে সঙ্গে আমরা টাকা তুলে দেবো ফ্যান। আর এই যে ফ্যানের কভার কই, ফ্যানের কভার কই, এই যে আপনার ফ্যান, এই যে ধরেন, হ্যাঁ এই যে নেন। সবাই একটা জোরে তালে দিবেন, জোরে তালে, ঠিক আছে? আপনি এক সাইডে চলে যাবেন। এবার চলে আসবেন আরেকজন, খেলার জন্য প্রস্তুত হয়ে যান, খেলার জন্য প্রস্তুত হন। এই যে আপনার দুইটা রিং পাইছেন, দুইটা, হ্যাঁ পাশে দেওয়ার সঙ্গে সঙ্গে পা কমা রাখবেন, নাহলে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো। রেডি রেডি, হ্যাঁ মিস, এটা শেষ চান্স, মিস, দুইটার দুইটা মিস। আর আমার এই চাচাকে তুলে দেবো সান্ত্বনা হিসেবে দুই প্যাকেট বিস্কিট। এই যে এই যে দুই প্যাকেট বিস্কিট। আরেকজন আরেকজন খেলার জন্য প্রস্তুত হয়ে যান, খেলার জন্য প্রস্তুত হন। দাগের পর পাও রাখবেন, দাগ ছাড়া পাও রাখলে কিন্তু হবে না। রেডি আপনি? রেডি রেডি তো? মিস, এইটাই কিন্তু আমরা শেষ চান্স। সুন্দর সুন্দর সুন্দর। আহা, আমার চাচি কি সুন্দর ভাবে ঘুরন্ত অবস্থায় লাল বোতলে রিং পেলে জিততে পারলো একটি ফ্যান। সবাই এটা জোরে তালে। আর এই যে এই যে আপনার ফ্যান দেবো, দাও কভার দাও, কভার দিয়ে দাও, কভার দিয়ে দাও। আর এই যে এই যে চাচি আপনার কভার, আর এই যে আপনার ফ্যান পাইছেন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? এক সাইডে দাঁড়াবেন। এবার আর একজন চলে আসবেন খেলার জন্য। রেডি রেডি তো? হ্যাঁ মিস, এটা কিন্তু আমরা শেষ স্থান। যাবে যাবে যাবে, মিস, দুইটার দুইটা মিস। আরে যা চাচি, দুই প্যাকেট বিস্কিট নিয়ে যাবেন সান্ত্বনা সান্ত্বনা আসবে, ঠিক আছে? সরি, কিছু মনে করবেন না চাচি, এক সাইডে দাঁড়াবেন, চলে আসবেন দাদি, চলে আসেন। এই যে রেডি আপনি? হ্যাঁ, ইস, মিস, এইটা কিন্তু শেষ স্থান, এইটা শেষ মিস, দুইটার দুইটাই মিস। আর এই যে দাদি, দুই প্যাকেট বিস্কুট নিয়ে যাবেন সান্ত্বনা হিসেবে, বিস্কুট খাবেন। এবার চলে আসবেন আর একজন খেলার জন্য, চলে আসেন, চলে আসেন। এই যে পাইছেন দুইটা রিং, পাইছেন তো? রেডি আপনি? রেডি? পাও দাগে রাখবেন, সুন্দর করে মারবেন। হ্যাঁ, যাই যাই, মিস, এটাই আপনার শেষ স্থান। যাওয়া চাই, যাওয়া চাই। ইস, ইটটুক থেকে ভাই উঠে গেছে, মিস। এই যে চলে আসেন আরেকজন, চলে আসেন। রেডি আপনার? রেডি তো? রেডি? হ্যাঁ, মিস, এটা শেষ স্থান, যাওয়া চাই, মিস, দুইটার দুইটাই মিস। আর এই যে সান্ত্বনা হিসেবে নিয়ে যাবেন দুই প্যাকেট বিস্কিট। চলে আসো, চলে আসো দেখে আরেকজন, চলে আসো। তুমি খেলার জন্য প্রস্তুত? পাও দাগে রাখবে, পাও দাগে, তারপরে টার্গেট করে মারবে। রেডি? মিস, ধীরে সুস্থে, ধীরে সুস্থে, মিস, দুইটার দুইটাই মিস। এই যে চলে আসো, আরেকজন চলে আসো, খেলার জন্য চলে আসো। রেডি তুমি? দাগে পাও রাখো, রেডি? হ্যাঁ, মিস, যাই যাই, মিস। এই যে চলে আসেন, চলে আসেন আরেকজন চলে আসেন চাচি। এই যে রেডি তো আপনার? রেডি? মিস, সরো মারেন, মিস। এই যে
সমস্যা কি তোর মাথা বানাতে
রেডি তো? সুন্দর, শাবাশ শাবাশ শাবাশ। আর মারতে হবে না, আপনি সর্বপ্রথমে রিং ঘুরন্ত অবস্থায় বোতলে ফেলতে পারছেন এবং পরাইতে পারছেন, আর আপনি পেয়ে যাচ্ছেন একটি ফ্যান। এই যে কভার দাও, কভার দাও, কভার, কভার। আর এই যে আপনার ফ্যান, এই যে, এই যে ফ্যান। এবার চলে আসবেন আর একজন খেলার জন্য, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। আপনি রেডি তো? রেডি? সুন্দর, একবারে সর্বপ্রথমটাই ফেলে জিততে পারলো ফ্যান। এই যে, এই যে ফ্যান, দাও দেখি, এই যে আপনার ফ্যান, এই যে নেন, নেন, সবাই একটা জোরে তালি দিবেন, জোরে তালি। হ্যাঁ, এক সাইডে দেবেন। চলে আসবেন আর একজন খেলার জন্য, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। রেডি আপনার? Ready, ready, ready. হ্যাঁ, মিস, এটা শেষ মিস, দুইটার দুইটাই মিস। আর এই যে আপনাকে তুলে দেবো দুই প্যাকেট বিস্কুট সান্ত্বনা হিসেবে। আর একজন চলে আসেন। রেডি? রেডি তো?
ইস, এটা শেষ চান্স, মিস। এই যে আসেন আপা, আপনি প্রস্তুত? সবসময় টার্গেট করে মারবেন, নিরিখ করে মারবেন কিন্তু। ইস, একটু থেকে এই গেছে, মিস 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 মিস। আর এই যে দুই প্যাকেট বিস্কিট নেবেন, এই যে চলে আসেন। লেট করলে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো। আপনি যত লেট করবেন আমি কিন্তু আবার ঘুরে দেবো। রেডি তো আপনার? পাও পাও দাগে রাখেন। রেডি? মিস, যাওয়া চাই, যাওয়া চাই। মিস, এই যে কই দাদি কই? এই যে চলে আসেন, চলে আসেন। এবার আপনি খেলবেন, আপনি খেলবেন। সবসময় দাগে পাও রাখবেন। যাওয়ার পর যদি দাগের ছাড়া পাও রয়েছে, যাওয়া তো ডিসকোয়ালিফাই করে দেবো। রেডি? মিস, হ্যাঁ মারেন মারেন মারেন। মিস। এই যে নেন দুই প্যাকেট বিস্কিট। এবার আর একজন চলে আসেন। আচ্ছা রেডি আপনার? রেডি তো? রেডি? হ্যাঁ মিস মিস। আরে বাবা, দুইটার দুইটাই মিস। এই যে এবার আর একজন চলে আসেন এই দাগে খেলার জন্য। আপনি প্রস্তুত? প্রস্তুত তো? মিস। সুন্দর, আহা কি সুন্দর ভাবে ঘুরন্ত বোর্ডে কত সুন্দর ভাবে রিং পরাইতে পেরে জিততে পারলো, জিততে পারলো একটি ফ্যান। আর আমরা তাকে তুলে দেবো ফ্যান। এই যে ফ্যান, এই যে আপনার ফ্যান। চলে যাবেন না, সবাই একটা জোরে তালি দিবেন, জোরে তালি। এবার চলে আসো, চলে আসো আর একজন খেলার জন্য। তুমি কি খেলার জন্য প্রস্তুত? দুইটার যে কোনো একটা দেওয়া চাই। রেডি? সুন্দর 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 করে আমার এই ছোট্ট একটি বোনও কিন্তু ফ্যান দিতে পারলো, রিং ছুড়ে বোতলে ফেলে, রিং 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 ছুড়ে। এই যে হ্যাঁ ঠিক আছে, এক সাইডে দাঁড়াবেন, চলে আসবেন আর একজন। রেডি তো? রেডি আপনি? রেডি?
সাবাস সাবাস।
সুন্দর সুন্দর, আর মারার প্রয়োজন নাই, সর্বপ্রথমটাই ফেলতে পারছে। আমরা তাকে তুলে দেবো ফ্যান। এই যে ফ্যান, এই যে কভার, এই যে ফ্যান, এই যে কভার, এই যে আপনার ফ্যান। একটু জোরে তালি দেন তো, তাহলে। হ্যাঁ আরেকজন, আরেকজন। রেডি তো? রেডি আপনি? রেডি? হ্যাঁ মিস, এটা শেষ চান্স। রে বাবা, অল্পের থেকে ভাই মাথায় পড়ে রিখা বাড়া গেছে মিস। আর এই যে, এই যে দুই প্যাকেট বিস্কিট। এবার আর একজন খেলার জন্য প্রস্তুত হন, প্রস্তুত। এই যে রেডি আপনি? Ready ready.
হ্যাঁ হ্যাঁ মারেন মারেন, মিস। এটা শেষ চান্স কিন্তু আপনার হবে। মিস। আচ্ছা আরেকজন চলে আসেন, আরেকজন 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 খেলার জন্য প্রস্তুত হন, প্রস্তুত হন আরেকজন খেলার জন্য। আপনি রেডি তো? রেডি রেডি। হ্যাঁ মিস, এটা শেষ চান্স, এটা শেষ মিস। আচ্ছা এবার আরেকজন চাচি চলে আসেন খেলার জন্য। আপনার দাগা দাঁড়ান, আপনি কি খেলার জন্য প্রস্তুত? প্রস্তুত তো? রেডি? যাওয়া চাই, যাওয়া চাই। মিস, দুইটার দুইটাই মিস। আর এই যে সান্ত্বনা হিসেবে দুই প্যাকেট বিস্কিট। এই যে এবার আপনি আসেন, আপনি রেডি তো? আপনি রেডি? হ্যাঁ মারেন, হ্যাঁ আবার মিস। এই যে না দুই প্যাকেট বিস্কুট নিয়ে যাবেন। আর একজন আসেন, আর একজন। হ্যাঁ রেডি আপনার? রেডি তো? রেডি? আগে না, রেডি? হ্যাঁ আর একটু জোরে মারলে যাবে। চাপ, মিস। এই যে আসেন আসেন, আপনি আসেন। হ্যাঁ এটাই কিন্তু শেষ চান্স, যাওয়া চাই। মিস। এই যে এই যে বিস্কুট নিয়ে যাবেন দুই প্যাকেট, সান্ত্বনা বিস্কিট। আর একজন আর একজন আসবেন। রেডি তো? রেডি? মিস, একটু টার্গেট করে মারেন, টার্গেট। এই বাবা রে, একটু সোজা, একটু পাতালা পড়লে অবশ্যই যাইতো, কিন্তু মিস করছে। এই যে চলে আসবেন আরেকজন, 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 এবার দেখ আরেকজন, আরেকজন। রেডি আপনি? রেডি? সুন্দর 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 করে রিং সরে সর্বপ্রথমটা কিন্তু ঘুরন্ত বোর্ডের পার আসলে ফেলতে পারছে কাঠের বোতলে, আর কাঠের বোতলে ফেলেই জিততে পারলো আমার এই আপা একটি ফ্যান। আর এই যে আপনার ফ্যান, এই যে, আর এই যে একটু তালি দেন তো জোরে সবাই। এই যে নেন, হ্যাঁ ভালো লাগতেছে না ফ্যান দিতে? হ্যাঁ। আর এই যে ভাই, আসলে যে জিততেছে ফ্যান, আর যে গরমটা পড়ছে দিয়ে দিচ্ছে ফ্যান, এই ফ্যানের নিচে শুলে কিন্তু থাকবে না কিন্তু জ্ঞান। আপনি আর একজন চলে আসবেন এবার খেলার জন্য। রেডি তো? Ready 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 ready. হ্যাঁ এই যে পারাপারি করবেন না, আর একটু ধীরে সুস্থ মারেন। হ্যাঁ হ্যাঁ আহা মিস। এই যে হ্যাঁ ভাই
ভাই এ তো আমাকে টার্গেট করছে ভাই, বুঝছেন না?
কবো। এই যে রেডি তো আছি আপনি? Ready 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 ready. হ্যাঁ হ্যাঁ, সুন্দর খেলা হয়েছিল, সুন্দর সুন্দর খেলা। খালি বাড়ি ঘা চলে আইছে ভাই। আইছে, এবার চলে আসবেন আর একজন। আর ভাই আমার আর প্রতিযোগী আছে কিন্তু দুইজন, আর এই দুইজনের শেষ প্রতিযোগী। আর এই যে দুইজনের চেষ্টা করবেন ধীরে সুস্থে টার্গেট করিয়ে ওই ঘুরন্ত বোতলে এই রিং পরানোর জন্য। এই রিং পরাইতে পারলে কিন্তু পেয়ে যাবেন এই গরমের জন্য একটি ফ্যান, ঠিক আছে? আর এই যে আপনার দুইটা রিং মনে রাখবেন। পাইছেন? পাইছেন তো? রেডি রেডি? হ্যাঁ, সাবাস করে সুন্দর করে আমার কথাটা কিন্তু আসলে আমার এই চাচিরা কিন্তু বুঝতে পারছে যে আসলে রাসেল ভাই যে কথাটা বলছে ঠান্ডা মাথায় মারতে হবে, তারা কিন্তু ঠান্ডা মাথায় মেরেই রিং ছুঁড়ে বোতলে ফেলে জিততে পারলো একটি ফ্যান। আর এই যে আপনার ফ্যান, এই যে এই যে না, এবার আমাদের শেষ প্রতিযোগী চলে আসবেন খেলার জন্য। শেষ প্রতিযোগী, এই যে রেডি? হ্যাঁ, এইটা টার্গেট নেবেন, মারেন। মিস। এই যে এই যে দুই প্যাকেট বিস্কিট সান্ত্বনা হিসেবে দিয়ে দিলাম। আর সাগর ভাই আপনাকে ধন্যবাদ ভিডিও করার জন্য, আর আজকে এই সুন্দর খেলার প্ল্যানিং করার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সোহেল ভাইকে। সর্বশেষ ধন্যবাদ জানাই পুরস্কার এবং খেলার আয়োজন করে এস এস ফুড চ্যানেলের উদ্যোক্তা এবং পরিচালক আমাদের সম্রাট ভাই। আর আপনাদের কাছে খেলাটা কেমন লাগছে ভাই? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।